আশা করি সবাই ভালো আছো। তাড়াতাড়ি সকালের আড্ডায় জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে আসলাম। তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে আসছি, কিছু কথা বলবো, প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমরা নতুন, আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি তাহলে কখনো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই আসো আমরা সবাই একে অপরকে সাপোর্ট করি, সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যাই। ঠিক আছে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কই প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কিছু কথা বলবো, কিছু কথা বলার জন্য আজকে লাইভে আসছি। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কিছু কথা বলার জন্য লাইভে আসছিলাম। আসলে আমরা যারা ইউটিউবে কাজ করি বা করব বা করতেছি, আমাদের সবার আগে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যারা বড় বড় ক্রিয়েটর, বড় বড় চ্যানেল আছে, আসলে তারা কিন্তু আমাদেরকে কখনো সাপোর্ট করবে না। আমরা যারা ছোট ইউটিউবার আছি বা ছোট চ্যানেলের মালিক, আমরা যদি একে অপরকে সাপোর্ট করি তাহলে আমরা অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাই দেরি না করে সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও।
কেন? কি জানি, এটা কোনো কয় না। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। কে কোথায় আছো, লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও, শেয়ার করে দাও। অনেকদিন পর লাইভে আসছি, আপনাদের ভালোবাসা পেলে সামনে আরো কিছু করতে পারবো। প্লিজ বন্ধুরা, লাইভটা শেয়ার করে দাও।